ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব 20 জানুয়ারি 2026 কন্যা রাশির বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট তো করবেন। আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার দরকার আছে, করে দেবেন বন্ধু। ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোবে, শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 1টা 6 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্রকে নিয়ে চলতে থাকবে। তো 1টা 6 মিনিট পর্যন্ত শোভনা নক্ষত্র 0 পার নিয়ে বসে আছে, অর্থাৎ চন্দ্রদেব, এবং ধনিষ্ঠা নক্ষত্র 72% নিয়ে আজকের দিনে কাজকর্ম করবে। রবিদেব আপনার ক্ষেত্রে একটু বেশি পাওয়ার নিয়ে বসে আছে, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। রবিদেব 90% এবং মঙ্গলদেব 71%। বৃহস্পতিদেব ড্যামেজ আছে আজকের দিনে, 7% মাত্র কাজকর্ম করবে বলছে, এবং শুক্রদেব 86% এবং শনিদেব আপনার 77% কাজকর্ম করবে। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসাবে আপনারা পেয়েছেন 25 ডট, মাত্র 25 ডট, অ্যাভারেজ হচ্ছে একটু কমতি, কিন্তু কন্যা রাশির বন্ধুরা 8.61 রোপাস র্যাঙ্কিং এর মধ্যে আছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। ষষ্ঠ ভাব দিয়ে গেলে চাকরি প্রাপ্তির সুযোগ সুবিধা যেমন থাকে, শত্রু বৃদ্ধির যোগও থাকে আজকের দিনটায়। স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, পঞ্চম এবং ষষ্ঠ ভাব অনেকটা সক্রিয় হয়ে থাকছে। পেটের সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা এগুলো দেখা দিতে পারে। গ্যাস, অম্বল, বুক জ্বালা, মাথা ধরা এগুলো হবে। মানসিক চাপ বাড়বে আজকের দিনটায়। ওং ব্রাহ্মীং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর শিক্ষার ক্ষেত্রটা কিন্তু ভুল বোঝা বুঝির ব্যাপার থেকে যাবে আজকের দিনে। বোঝার ক্ষমতা আপনার কিন্তু ভালো থাকার কথা আজকের দিনে, মনোযোগ ভালো থাকবে, কেন কি বুদ্ধদেব আপনাকে অনেকটা সাপোর্ট করে দিয়ে যাবে আজকের দিনে। গৃহশিক্ষকের সহায়তা পেতে যাচ্ছেন, কিন্তু ওই যে মনের মধ্যে একটা ওঠানামার ব্যাপার থাকবে না, ওই মনোযোগের অভাব হয়ে যেতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখুন। উচ্চশিক্ষার ক্ষেত্রটা ঠিকঠাক আছে বলে মনে করছি আজকের দিনটা। গবেষণার ক্ষেত্রে ভালো। আর অর্থের জায়গাটার ক্ষেত্রে খরচ বাড়তে পারে পড়াশোনার জন্য এবং সন্তানের বিষয়ে ছোটোখাটো খরচ খরচা হয়ে যেতে পারে, তবে ছোটোখাটো লাভেরও ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনটায়। বড় বিনিয়োগ করতে যাবেন না আজকের দিনে। চাকরির জায়গাটার ক্ষেত্রে নতুন প্রজেক্টের দায়িত্ব পেতে পারেন। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা প্রশংসা পাবে আজকের দিনে। সহকর্মীদের সঙ্গে কথার সংযম জরুরি আছে আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা সৃজনশীল কাজ এবং শিক্ষাভিত্তিক ব্যবসার ক্ষেত্রে শুভ লাভ হতে যাচ্ছে। কাগজপত্র এবং হিসাবপত্র পরিষ্কার রাখার চেষ্টা করুন। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে ভুল বোঝাবুঝি হতে পারে, অহেতুক সন্দেহের সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সামান্য বিষয় নিয়েও তর্ক বিতর্ক হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার। ধৈর্য ধরুন, নম্রতা, ভদ্রতা, সভ্যতার দরকার আছে। ভ্রমণ অল্প দূরত্বের বা শিক্ষামূলক ভ্রমণ শুভ হতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটায় একটু চাপা উত্তেজনা আপনার মধ্যে কাজ করতে পারে, কেন কি মনোযোগ দিতে পারবেন আজকের দিনে সন্তান পড়াশোনার ক্ষেত্রে।
তাই ভবিষ্যতে উন্নতির জন্য আজকের দিনটা তাকে বেশি করে পলিশ করতে হবে আপনাকে। আজকের দিনে মঙ্গল দোষ, চন্দ্রদোষ, শকট দোষ এবং মধ্যম অঞ্চনাচের ভীতি থাকার কারণে আপনার মনের মধ্যে অস্থিরতা এবং ছোটোখাটো বাধা বিপত্তি থাকবেই। বুধাদিত্য পারিজাত যোগের মতো শুভযোগ আছে যেহেতু, বুদ্ধি দিয়ে কাজকর্ম করলে ভালো হবে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আর সবুজ রং, হালকা হলুদ রং ব্যবহার করুন। 5-6 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। সকালবেলা 9টা থেকে 10টা 15 মিনিট এবং বিকালবেলা 4:30 থেকে 5:40 সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আজকের দিনে বুধদেবের অবশ্যই বীজ মন্ত্র জপ করবেন। বুধদেব, শনিদেব এবং রাহু বীজ মন্ত্র জপ করবেন অবশ্যই করে। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের দায়িত্ব বাড়বে, স্থায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধির যোগ থাকছে। পারিবারিক বিষয়ে দৃঢ় সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে আজকের দিনে। আর হস্ত নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দক্ষতা এবং কৌশলে সাফল্য পাবেন। নতুন কাজের ক্ষেত্রে সুযোগ সুবিধা পাচ্ছেন বটে, আর্থিক দিকটাও লাভবান হবেন। কিন্তু মাথায় রাখবেন, চন্দ্রদেব আজকের দিনে মাত্র 0 পাওয়ার নিয়ে বসে আছে, কম্বাস্ট অবস্থায় আছে। যা কিছু আমি বললাম সেগুলো নাও মিলতে পারে আপনার ক্ষেত্রে। যদি আপনার ন্যাটাল চকে খুব ভালো থাকে তাহলে এইগুলো সমস্ত মিলবে, নাহলে মিলবে না, তাহলে এই বিপরীতটা হবে। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। সম্পর্কের টানাপোড়েনের অবসান হবে। নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূচনা করতে পারেন আজকের দিনে, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।